সাবধান।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বরাবরের মতো আরও একটি গরুর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই গোয়ালে ফ্রিজিয়ান জাতের একটি গরু আছে। তো ভাই গরুটি বের করেন, আমরা দেখি।
তো এখন গরুটা বেরই করবো অবশ্যই। ওই
সাবধানে বের করেন ভাই, সাবধানে সাবধানে
হ্যাঁ এনামুল, তুমি ওই দড়িতে টান রাখো, ঠিক আছে? আব্বু আস্তে আস্তে ছাড়েন এবার। সাবধান। যা। হ্যাঁ এনামুল টান রাখো, সাবধান। এটা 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 সে আয়।
ভাই, সাবধানে বের করেন।
হুম হুম ছাড়ি দেন, ওই দড়ি ছাড়ি দেন।
দড়ি ছাড়িয়ে দেন, এটা
হ্যাঁ হ্যাঁ ওই দড়ি ছাড়ি দেন। হ্যাঁ ওই হ্যাঁ ওইটি দিয়ে দেন, ওইটি দিয়ে দেন। হ্যাঁ
এটা একটু ঢিল দেন, এটা একটু ঢিল দেন, মাথা নিয়ে।
হুম হুম তুমি এডি টান রাখো সবসময়, এডি যেন সরে না। তোমার এডি এডি তোমার দায়িত্ব, আর এডি হচ্ছে আমার দায়িত্ব।
সামনে একটা পাতা দেখতে।
হুম থাক থাক থাক, সমস্যা না। রিয়া তুমি এডি, তুমি এডি এডি এডি, তোমার এডি দায়িত্ব, আমার এটা তুমি তোমার দায়িত্ব না। ওই দড়ি টান রাখো। এবার এডি এডি দাঁড়া দাঁড়া, ওঠ, যা ওই পাশে যা। টান আছে রিয়া, তুমি ভালোভাবে টান রাখো। হ্যাঁ দাঁড়া, এটাও টান রাখো, এই দুটো টান রাখো। রিয়া দেবা তোমারটা হালকা একটু।
ঠান্ডা হয়ে যাবে না, কষ্ট হয়ে গেছে তো।
এবার ছাড়ো।
দর্শক বন্ধুরা, তো এই যে গরুটির ভিডিও করলাম, এটা আমার বড় ভাই ইনামুল ভাইয়ের। তো ভাই এই গরুটি আপনি কত বছর ধরে লালন পালন করতেছেন?
তো আমি এই গরু 2.5 বছর লালন পালন করেছি ভাই।
2.5 বছর।
জি, খুব সভ্যশান্ত গরু।
তো আপনার এই গরুটির জাত কি?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাত, দেশি গরুর ক্রস দেওয়া আর কি গাভীর।
হলস্টাইন। তো এটা কি আপনার বাড়ির বাছুর নাকি বাজার থেকে ক্রয় করা?
না, এটা আমার বাজার থেকে ক্রয় করা ছিল, ঠিক আছে।
তো আপনি এর কি খাওয়াতেন?
আমি অবশ্যই প্রাথমিক পর্যায়ে শুধু ঘাস আর খড় দিতাম। তারপরে গত 1 বছর থেকে আর কি আমি ভুসি দেই, খুদের ভাত দেই, ঠিক আছে। আর হচ্ছে যে প্রাকৃতিক যে খাবার ঘাস, প্রাকৃতিকভাবে লালন পালন করা।
হ্যাঁ, প্রাকৃতিকভাবেই গড়ে উঠেছে। ইনামুল ভাই, আপনার এই গরুটায় কত মন গোশ আসতে পারে?
ভাই গরু 7 মণ প্লাস মাংস আছে গরুর গায়ে।
7 মন প্লাস।
জি জি।
তো আপনি কেমন বাজার দর ফলে বিক্রি করতে চান?
আমি 2,10,000 হলে আমি গরুটা ছেড়ে দেবো।
2,10,000।
জি জি, আমি 2,10,000 হলে গরুটা ছেড়ে দেবো,
2,10,000 হলে আপনার গরু এসে যে কেউ ক্রয় করতে পারে।
যে ক্রয় করতে পারবে। এবং এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওইটার সাথে যোগাযোগ করলে, ওইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে, আমার সাথে যোগাযোগ করলে গরুটা আমি তাকে দিতে পারবো দরাদাম ঠিক করে।
দর্শক, আপনারা যারা এই গরুটি ক্রয় করতে চান তারা এই যশোরের মনিরামপুরের গোপালপুর বাজারে এই ইনামুল ভাইয়ের বাড়িতে এসে গরুটি সরাসরি ডেকে ক্রয় করতে পারেন এবং ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারেও যোগাযোগ করে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গরুটি ক্রয় করতে পারেন।